চলতি মাসের মাঝামাঝি সময়ে ভারত সফরে যাবে বাংলাদেশ। সেই সফরে দুটি টেস্ট ও ৩টি টি-টোয়েন্টি খেলবে টাইগাররা। বাংলাদেশের বিপক্ষে test series সামনে রেখে শক্তিশালী দল ঘোষণা করেছে ভারত। এবার দল ঘোষণা করল বাংলাদেশও। বাংলাদেশের স্কোয়াডে চমক হয়ে এসেছে জাকের আলী অনিকের অন্তর্ভুক্তি। ইনজুরিতে ছিটকে গেছেন শরিফুল ইসলাম। আজ বৃহস্পতিবার ভারতের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজের দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড।
নাজমুল হোসেন শান্তকে অধিনায়ক করে ঘোষিত ১৬ সদস্যের দলে পাকিস্তান সিরিজের প্রায় সবাই জায়গা পেয়েছেন। শুধু ইনজুরির কারণে বাদ পড়েছেন পেসার শরিফুল ইসলাম। দলে নতুন মুখ হিসেবে যোগ হয়েছেন জাকের আলী অনিক। ওয়ানডে ও টি-টোয়েন্টির পর টেস্টে অভিষেকের অপেক্ষায় আছেন তিনি। পাকিস্তানের বিপক্ষে সিরিজের প্রথম টেস্টে চোট পান শরিফুল।
গ্রোয়েনের সেই চোট থেকে এখনও পুরোপুরি সেরে উঠতে পারেননি তিনি। দলে জাকের আলীর অন্তর্ভুক্তি চমক হয়ে এসেছে।
জাতীয় দলে অভিষেকের পর টি-টোয়েন্টিতে নিয়মিত মুখ হয়ে উঠলেও এখনও টেস্ট খেলার সুযোগ হয়নি এই উইকেটকিপারের। ২০১৬ সালে প্রথম শ্রেণীর ক্রিকেটে অভিষেকের পর এখন পর্যন্ত ৪১.৪৭ করে রান করেছেন তিনি। বাংলাদেশ এ দলের হয়ে সম্প্রতি পাকিস্তান এ দলের বিপক্ষে ১৭২ রানের দারুণ একটি ইনিংস খেলেছেন জাকের। অনুমিতভাবেই ভারত সিরিজে স্পিনাররা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে।
স্কোয়াডে দুই স্পিনার তাইজুল ইসলাম ও নাইম হাসানের সঙ্গে হাত ঘুরাতে আছেন দুই স্পিন অলরাউন্ডার সাকিব আল হাসান এবং মেহেদী হাসান মিরাজ। পাকিস্তান সিরিজের মতো ভারত সিরিজেও পেস আক্রমণে থাকছেন তাসকিন আহমেদ, নাহিদ রানা, হাসান মাহমুদরা। তাদের সঙ্গী হিসেবে খালেদ আহমেদও দলে আছেন।
সিরিজ খেলতে আগামী ১৫ সেপ্টেম্বর ভারতের উদ্দেশ্যে দেশ ছাড়বে বাংলাদেশ। সিরিজের টেস্ট দুটি চেন্নাই ও কানপুরে অনুষ্ঠিত হবে। আগামী ১৯ সেপ্টেম্বর প্রথম টেস্টটি চেন্নাইয়ের এম চিদাম্বরম স্টেডিয়ামে শুরু হবে।
এরপর ২৭ সেপ্টেম্বর কানপুরে দ্বিতীয় টেস্ট মাঠে গড়াবে। এই টেস্ট দুটিও বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের অন্তর্ভুক্ত। গত মাসে পাকিস্তান সফরে দুটি টেস্ট খেলেছিল টাইগাররা। সেই সিরিজে প্রথমবারের মতো পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করে বাংলাদেশ। প্রথম টেস্টে ১০ উইকেটে জয়ের পর দ্বিতীয় টেস্টেও ৬ উইকেটে জয় পায় নাজমুল হোসেন শান্তর দল।
ভারত সিরিজে বাংলাদেশের স্কোয়াড: নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, মাহমুদুল হাসান জয়, জাকির হাসান, সাদমান ইসলাম, মুমিনুল হক, মুশফিকুর রহিম, সাকিব আল হাসান, লিটন দাস, উইকেটকিপার, মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলাম, নাইম হাসান, নাহিদ রানা, হাসান মাহমুদ, তাসকিন আহমেদ, সৈয়দ খালেদ আহমেদ ও জাকির আলী অনিক।